আমি হলাম সব চাইতে বড় খোদা, আমার চাইতে বড় খোদা এই পৃথিবীর জমিনের ভিতরে আর নাই। জোরে জোরে কথা, নাউজুবিল্লাহ। ফেরাউন নিজে নিজের খোদা দাবি করছে, ডেকে ডেকে বলে, ও মুসা, আমি হলাম
দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে বড় খোদা, আমার চাইতে বড় খোদা আর কেউ নাই। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলে, আরে বোকা, তুই খোদা না, তুই হলি গাধা। তুই খোদা না গাধা? জোরে কোন, খোদা না গাধা? এটা কি খোদা না গাধা? এটা গাধা, এটা খোদা না। ডেকে ডেকে বলতেছে, এ ফেরাউন, খোদা প্রভু আল্লাহ হওয়ার ক্ষমতা কেবলমাত্র একজনেরই, তুমি খোদা নয়, তুমি খোদা নয়। ও কয় না, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় খোদা। কয় কেমনে করে তুমি খোদা না? ডেকে ডেকে বলতেছে ফেরাউন রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আমি যদি খোদা না হই তাহলে তুমি বলো খোদা কি? মুসা নবী ডেকে ডেকে বলতেছে, ফেরাউন, তিনি হলেন খোদা যিনি আমারও জিন্দেগির মালিক, আমারও হায়াতের মালিক, তোমারও হায়াতের মালিক, আমারও মৌতের মালিক, তোমারও মৌতের মালিক, যিনি আমার জীবন তোমার জীবন, তোমার মরণ আমার মরণ যেই রব দেয় ওই মালিকের নাম হলো আল্লাহ, আর উনি হলেন সব চাইতে বড় খোদা। ফেরাউন এবার ডেকে ডেকে বলতেছে, মুসা রে, আরে জীবন তো আমি দেই, মরণ তো আমি দেই। জীবন তুমি দাও, মরণ তুমি দাও মানে? কয় হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি তোমার চোখের সামনে বলতেছি, আমি তোমার চোখের সামনে প্রমাণ করে দিচ্ছি, জীবনের মালিক হলাম আমি, মৌতের মালিকও আমি। কয় কেমনে? সঙ্গে সঙ্গে ফেরাউন ডেকে ডেকে বলতেছে, যাও তাড়াতাড়ি দুইজন গিয়া কয়েদখানার ভিতর থেকে দুইজন আসামি ধরে নিয়ে আসো। তাড়াতাড়ি গিয়া সেনারা কয়েদখানার ভিতর থেকে দুইজন আসামি ধরে নিয়ে আসলো। মুসা নবী দাঁড়ায়া নবীর সামনেই একজন সেনারে জবাই করে হত্যা করে ফেলছে, আর একজন ডেকে ডেকে বলতেছে, যা তোর জীবন ভিক্ষা দিয়া দিলাম, চলে যাও। লোকটা দৌড়ায় পালায় চলে গেল। আর একজন ছটফট করতে করতে জমিনের ভিতরে চিরবিদায় নিয়ে চলে যায়। মুসার দিকে তাকায়া ফেরাউন এবার বলে, মুসা বলো তো, জীবন দেওয়ার মালিক আমি ফেরাউন, মোর মৃত্যু দেওয়ার মালিকও আমি ফেরাউন। দেখো না, একজন রে মরণ দিলাম আর একজন রে জীবন দিয়া দিলাম। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, ফেরাউন, এতদিন মনে করেছিলাম তুমি সত্যি বড় চালাক, কিন্তু তোমার এই মূর্খতা দেখে বুঝলাম সত্যি সত্যি তোমার চাইতে বড় গাধা এ দুনিয়াতে আর কেউ নাই। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, আরে ফেরাউন, তুমি যদি সত্যিকারের খোদাই হও তাহলে একটা প্রমাণ দাও। কয় যা চাও তাই প্রমাণ দেবো, বল বেটা কি লাগবে। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, ফেরাউন সত্যি যদি তুমি খোদা হও তাইলে প্রমাণ করে দেখাও তো, প্রতিদিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয়িত হয়ে পশ্চিম দিগন্তে অস্তমিত যায়। এরে ফেরাউন, তুমি যদি পারো আজকে পশ্চিম থেকে সূর্য উদিত কইরা পূর্বে ডুবাও, পশ্চিম থেকে সূর্য উদিত কইরা পূর্বে ডুবাও। যদি সত্যি সত্যি তুমি খোদা হও, আসমানের ওই সূর্য তো তোমার কথা নিশ্চয়ই শুনবে। দেখি তো কত বড় খোদা তুমি হইছো, প্রমাণ করে দেখাও। যদি প্রমাণ করতে না পারো বুঝবো তুমি খোদা নয়, তুমি গাধা। বলেন, পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করে পূর্ব দিগন্তে অস্তমিত করার ক্ষমতা ফেরাউনের আছে? এই জোরে কন না, জোরে কন, আছে নাই? ফেরাউন ডেকে ডেকে বলতেছে, না না, হায় হায়, বুঝি না ফেরাউন না, রব কেবলমাত্র তিনি যিনি পূর্ব দিগন্ত থেকে প্রতিদিন সূর্য উদিত করে পশ্চিম দিগন্তে অস্তমিত করেন, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ। তো নিজে নিজেকে খোদা বলে দাবি করছে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এ দুনিয়ার জমিনের ভিতরে কিছু মানুষ এমন ছিল যে মানুষগুলো নিজে নিজের খোদা বলে দাবি করছে। নবী গো, এই মানুষটার জন্য কি আল্লাহ জান্নাত বাজেট করছে? মানে ফেরাউনের নামেও কি আল্লাহ তাআলা জান্নাত বাজেট করে দিয়েছে? হাবিবে কিবরিয়া সরকার ডেকে বলে, হ্যাঁ, ফেরাউনের নামেও একটা জান্নাত আল্লাহ তাআলা বাজেট করে দিয়েছে, কিন্তু এই কপাল পোড়া হতভাগা নিজের জান্নাতটারে উপার্জন করে নিতে পারে না। সবার জন্য জান্নাত আছে, কিন্তু এটাকে উপার্জন করে নিতে হয়। আল্লাহ কারো জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। এতটুকু কথা শুধু বুঝেন, কেউ যেন জাহান্নামে না যায়, এর কারণে রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠাইছেন। যেই জামানায় যত মানুষ আসছে তাদের জন্য রব্বুল আলামিন নবী পাঠায় দিয়েছেন। শুধু নবী পাঠায় নাই, নবীদের সঙ্গে সঙ্গে আল্লাহ আসমানি কিতাবও পাঠায় দিয়েছেন। জাহান্নামে দেওয়ার লেগা, জাহান্নামে দেওয়ার লেগা নবী পাঠাইছেন, কারণ নবীদের দায়িত্ব দিয়ে দিছে, যাও যাও ও পয়গম্বর যাও, সাবধান, তোমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, তোমার উম্মতদেরকে সাবধান, আমি মালিকের ভয় দেখাও, জান্নাতের আশা দেখাও, জাহান্নামের ভয় দেখাও। আমার সামনে যে একদিন গিয়ে দাঁড়ানো লাগবে, ওই দাঁড়ানোর ভয়টা তোমার উম্মতের ভিতরে দেখায় দাও। যাও যাও যাও, কি দিয়ে ভয় দেখাবা? সাবধান, তুমি নিজের মতো করে পারবা না। এর কারণে আমি রব্বুল আলামিন আসমান থেকে কিতাবও নাজিল করে দিলাম, নবীও দিলাম, কিতাবও দিলাম, তারপরেও যেন আমার কোনো গোলাম জাহান্নামে না যায়। আল্লাহু আকবার। শেষ জামানা আমার আর আপনার জন্য রব্বুল আলামিন কিতাব পাঠাইছে। বলেন তো আমার আর আপনার জন্য কিতাবের নাম? জোরে কোন, জোরে কোন, আরো জোরে কোন। এই কিতাব পাঠাইছে একটা কারণ, গোলাম আমার এই দেখানো গাইডলাইন দেখা দেখা তুমি তোমার জীবন চালাইবা। সাবধান সাবধান, জিন্দেগিতে যেন এমন কিছু না হয় যে আমি মালিক যা বলছি এ কথাগুলো যেন তুমি মানতেছো না, তোমার জীবনে যেন এমন না হয়। তোমারে আমি চাই তুমি জান্নাতে যাবা, এর কারণে কোরআন পাঠায় দিলাম। তুমি জান্নাতে যাবা, এর কারণে শ্রেষ্ঠ নবীও পাঠায় দিছি, শ্রেষ্ঠ নবী তোমার কাছে পাঠায় দিলাম, শ্রেষ্ঠ কোরআন পাঠায় দিলাম। সাবধান সাবধান, আমার এই কোরআনুল কারীম দিয়া নিজের জিন্দেগি গড়বা। যদি নিজের জীবনটা আমার কোরআন মতো তুমি গড়তে পারো, আমি এই যে প্রশ্ন আগেই ফাঁস করে দিলাম, এই প্রশ্ন দেখা দেখা তুমি তোমার জীবনটারে লিখবা। এই প্রশ্নপত্র আমি আগেই ফাঁস করে দিলাম, এই প্রশ্নগুলো দেখা দেখা নিজের জিন্দেগি লিখবা, নিজের আমলনামা লিখবা, নিজের খাতাটারে লিখবা। বান্দারে, আমার এই প্রশ্ন দেখা দেখা, আমার এই উত্তর দেখা দেখা তুমি যদি তোমার আমল নামার খাতাগুলো লিপিবদ্ধ করো, তুমি যদি তোমার আমল নামার খাতাগুলো ভরপুর করে দাও, আমি আল্লাহ ওয়াদা করলাম গোলাম, এমন একটা সুসজ্জিত জান্নাত তোমার জন্য রাখছি, যেই সুসজ্জিত জান্নাতের ভিতরে জিন্দেগিতেও আর কোনো দুঃখ পাবা না। আল্লাহু আকবার। জোরে। তবে শর্ত হলে কোরআন দেখা দেখা কোরআন অনুযায়ী তোমার জীবন চালানো লাগবে। কিন্তু দোস্ত, আগেই একটা কথা বলছি, কান দিয়ে ঢুকায় কান দিয়ে বের করবেন না। কথা সত্য, কিন্তু আশ্চর্যজনক বড় ভয়ঙ্কর কথা হলো এটা, আমরা যারা এই জায়গায় বসে রইছি, এই জায়গায় কিছু মানুষ আছে, এই জায়গায়, বাইরের কথা আমি বলি নাই, বাইরের কথা বাদ, এই জায়গায় যারা বসে আছে এমন কিছু মানুষ হয়তো আমার মন বলে আছে, বিগত 2টা বছর, 3টা, 4টা, 5 বছর পার হয়ে গেছে, এই 5 বছরের ভিতরে একটা বারের জন্য কোরআনুল কারীম এমন করে খুইলাও, কোরআনের ভিতরে পড়া তো দূরের কথা, মায়া মোহাব্বত নিয়ে একটা চুমু খায় নাই, মায়া মোহাব্বত নিয়ে নিজের হাতটা কোরআনুল কারীমের ভিতরে বোলায় নাই। বলেন তো এমন হতভাগা এই মাহফিলে আছে না না?
বিগত 5 বছর পার করছে। হয় 5 বছর সময় কি আপনার আমার কাছে খেলতামাশা মনে হয়েছে? 5টা বছর বিগত আরে ভাই 5 বছর এটা আমি তো কইলাম, এমন মানুষ এই জায়গায় বসা বিগত 40 বছরে কোরআন খুইলা কোরআন হাতে নিয়া এটারে মায়া মহব্বত করে একটাবার পড়া তো দূরের কথা, হাতও লাগায় নাই, 40 বছর পার করছে। বলো এমন মানুষ আছে না নাই? নাই, বহু মানুষ এমন আছে। অথচ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দারে, হাবিব কিবরিয়া সরকার মদিনা কামলিওয়ালা বিশ্বনবী বলেন, এ কোরআনুল কারীম তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষীদাতা হয়ে যাবে। এ কোরআনুল কারীম তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষীদাতা হয়ে যাবে। আমার বাপ, আমার চাচা, নওজোয়ান যুবক ভাই, কথাগুলো শুধু শুই না ওইটা চলে যায় না, এ কান দিয়ে ঢুকায় এ কান দিয়ে বের করে দিও না। আমি একই কথা বারবার বলতেছি, কারণ অন্তর দিয়ে একটু বোঝার চেষ্টা করো। কিয়ামতের ময়দানে নবীজি বলেন, এ কোরআন তোমার জন্য সাক্ষী হবে, তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। যার সম্পর্ক হবে কোরআনের সাথে, যার মায়া মহব্বত থাকবে কোরআনুল কারীমের সঙ্গে, আল্লাহ তাআলার সামনে ডেকে ডেকে বলবে, আল্লাহ তোমারে গোলাম আমারে মায়া করতো, আমারে মহব্বত করতো, আমারে ভালোবাসতো, আল্লাহ তোমার কাছে আমার অনুরোধ, মেহেরবানি করে তুমি তোমার এই গোলামটারে সম্মানিত করে দাও। আল্লাহ তুমি তোমার এই গোলামটারে পোশাক পরাইয়া দাও। হাদিসের বর্ণনা, বুখারীর বর্ণনার ভিতরে আসছে, আল্লাহ তুমি তোমার এই গোলামটার পোশাক পরাইয়া দাও। কোরআনের সুপারিশ রব কবুল করে বান্দার পোশাক পরিধান করাইয়া দিবে। রব্বুল আলামিনের কাছে ডেকে ডেকে বলবে, আল্লাহ এই কোরআনুল কারীম আমি তোমার কাছে সুপারিশ করলাম, তোমার এই গোলামটারে তুমি সম্মানিত বানাও। আল্লাহ কোরআনের সুপারিশ কবুল কইরা সম্মানিত বানায়া জানবে। খালি বোঝে না কোরআন, জোরে কোন কথা ঠিক না? খালি বুঝে না কোরআন, খালি পড়তে পারে না কোরআন, বাংলা পড়তে পারে, ইংরেজি পড়তে পারে। আরে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছে, লন্ডনে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে এসেছে, আমেরিকা থেকে পিএইচডি ডক্টরেট করে আসছে, কোরআন শরীফ পড়তে পারে না। এমন হাবা গোবা, এমন পাগল ছাগল আছে না নাই? জোরে কোন। লন্ডন থেকে পিএইচডি করেছে, লন্ডন থেকে পিএইচডি করে আসছে। আমার কাছে একজন আইসা নিয়ে বলতেছে, উচ্চ higher educated person, higher educated person, উচ্চ পর্যায়ের শিক্ষিত এক লোক, উনি আমার সামনে এসে নিয়ে নামাজ শেষ করছি, বসে রয়েছি, এমন সময় আমার সামনে এসে বলতেছে, হুজুর, আমি বসে রয়েছি, এমন সময় আমার সামনে এসে বলতেছে, হুজুর আমি তো সব পড়েছি, আমি তো ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স করেছি হুজুর। জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো করছেন। বলতেছি হুজুর আমি তো লন্ডনে পড়ে এসেছি, কিন্তু আমি আপনার কাছে এসেছি, আমি আপনাকে দুটি সূরা শোনাবো, দেখেন তো হুজুর আমার এই দুটি সূরা হয় কিনা। আমি বললাম কয়টা সূরা পারেন? আমি বলতেছি হুজুর দুটি তিনটি পারি, আলহামদু সূরা দিয়ে তিনটি সূরা পারি। আমি কই মাশাআল্লাহ অনেক পারেন আপনি। পড়ছে কোথায়? লন্ডনে। লন্ডন থেকে ডক্টরেট পাশ করে আসছে। কয়টা সূরা পারে? তিনটা সূরা। বলেন একটা মানুষের 4 রাকাত নামাজ পড়তে কমপক্ষে কয়টা সূরা লাগে? কমপক্ষে সূরা ফাতিহা ব্যতীত আরো 4টা সূরা লাগে। তাহলে এ বেটা নামাজ পড়ে কি দিয়া? এ বেটা নামাজ পড়ে কেমনে কোন? এই পড়েই না। ঠিক ভালো কথা কইছেন, পড়েই না। আমি বললাম আপনি কোন কোন সূরা পড়েন? বলতেছে হুজুর ওই যে একটা ছোট সূরা আছে না। আমি কইছি সূরা ইখলাস। বলে না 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 সূরা ইখলাস না। আমি বললাম তাহলে কোনটা? কাউসার? পরে বলতেছে না কাউসার না। আমি বললাম যে ছোট সূরা তো এই দুইটাই, তাহলে কোনটা? কয় যে কুলফু আল্লাহ। আমি বলি কি রে ভাই, কুলফু আল্লাহ? আমি কই, কুলফু আল্লাহ এটা আবার কি? আমি কই, হ্যাঁ কুলফু আল্লাহর সূরা আছে না একটা, বুঝা বেটা। কয় ও পারে, কুলফু আল্লাহর সূরা পারে। শোনান তো। তার বলতে কুলফু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। তোর উপর লানত, কোরআনও লানত দিচ্ছে, আল্লাহর রাসূলও লানত, আল্লাহর লানত, ফেরেশতার লানত। হুজুর কিটা কইলেন এটা? আমি কইলাম মিয়া, ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনি অনার্স মাস্টার্স করেছেন, লন্ডনে গিয়ে পিএইচডি করেছেন, আপনি দুনিয়ার সব পারেন, অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে, ঘন্টার পর ঘন্টা টকিং, ঘন্টার পর ঘন্টা ইংলিশ টকিং করতে পারে, সব পারে, সব বুঝে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য যা আছে সব বুঝে, কিন্তু কোরআন পড়তে পারে না। আমি কইলাম মিয়া আপনার মতো কপাল পোড়ায় দুনিয়াতে আছে, আমার মহব্বতের মানুষ তো, এর কারণে একটু বেশি করেই বলছি, রাগ করে নাই। আপনার মতো কপাল পোড়ায় দুনিয়াতে আছে। আমার বললেন যে কেন? বলতেছে কেন? আমি কইলাম নামাজ পড়তে কমপক্ষে সূরা ফাতিহা ব্যতীত আরো 4টা সূরা লাগে, আরো 4টা সূরা লাগে। আর আপনি বাংলা পড়তে পারেন, ইংরেজি পড়তে পারেন, এত কিছু পারেন, সব বুঝেন, এক সেকেন্ডের ভিতরে মোবাইল দিয়ে লাখ লাখ টাকা ইনভেস্ট করে নিয়ে মোবাইল দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতেছে, কোথায় কোন শেয়ারে কমতি হয়, কোথায় বৃদ্ধি হয়, সব কিছু সেকেন্ডের ভিতরে ব্যবহার শিখেছেন। কিন্তু আপনি কোরআন শরীফ পড়তে শিখেন নাই। মিয়া কবরে যাইবেন না, মরবেন না, মরা লাগবে না? অবশ্যই মরবো। আমি কইলাম এইভাবেই যদি মরো, এ কোরআন তোমার বিরুদ্ধে সুপারিশ করবে না, এ কোরআন তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, রসুল তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
এই যারা কোরআন পড়তে পারে নাই, যারা কোরআন শিখে নাই, যারা আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া এই নিয়ামত থেকে দূরে, কসম।